Hey guys, welcome back to the channel. আজ যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা, লাস্ট যেই ভিডিওটা আমি দিয়েছিলাম অস্থির বাঙালি সিরিজের, তো সেইখানে অনেকেই একজনের খুব প্রশংসা করেছে, সেটা হচ্ছে barrister Sumon. So I guess এটা হিস্ট্রিতে প্রথমবার হবে যে কোনো ইনফ্লুয়েন্সার সংসদের সদস্য হয়েছে। তো ওনার ব্যাপারে জানার জন্য অনেককেই কমেন্ট করেছিলাম আর অনেকেই বেশ ভালো ভালো কথা বলেছে। তো আজকে ওনাকে নিয়েই একটা রিপোর্ট দেখবো বিবিসির। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতেই যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক। তো let's start.
মানুষে তো জানে তেরোটা গরু বেচমো কইছি, মানুষে তো জানে না যে আমি কি জাত বেটা, আমি তো কইছি তেরোটা গরু খালি কইছি, আর দরকার হইলে গরুর ফার্ম সব বিচ্ছে দিলে।
তেরোটা গরু বিক্রি করে দেবো, মাটির পরন লাগবো। আর একটা জিনিস ছিল হচ্ছে যে কিতার মধ্যে টাকা টাকা ডালতাছি, মানে আমি ডেভেলপমেন্ট হচ্ছিল না একটা পর্যায়ে, যে আমার দেখা যাচ্ছে যে টিমের সাথে হাইরে গেছি, তা আমার প্লেয়াররা ভালো খেলতেছে না। তখন আমি বলতেছিলাম যে এত টাকা আমি এই যে এত খরচ করতেছি, কিতার মধ্যে টাকা টাকা আমরা টাকাটারে টাকা বলি আর কি, কিতার মধ্যে টাকা ডালতাছি।
এখানে আগেও ব্রিজ বানাইছিলাম, আগের ব্রিজটা বানানোর পর ওনারা সংস্কার করার পর পাইপ ভেঙে যাচ্ছে, এখন আমরা নতুন আর এই পাকা ব্রিজ বানাচ্ছি। আমি আপনাদেরকে একটু দেখাই bridge কিভাবে হয়, আপনারা দেখেন
Wow, my god,
social media আমার পক্ষে ছিল বলে আমার কাজ করতে সুবিধা হয়েছে, ভোট পাইতে সুবিধা হয়েছে, ভোট চাইতে সুবিধা হয়েছে এবং এদেরকে ম্যানেজ করা সুবিধা হয়েছে। সোশ্যাল মিডিয়া এবং একটা সুষ্ঠু নির্বাচনের জন্য আমাকে হেল্প করছে, কারণ সোশ্যাল মিডিয়া আমার পাশে দাঁড়াইছে বলে আমার উপর নির্যাতন করার সাহস ওরা পায়নি। তো এই কারণে আমি বলছি, আমার কথা যদি আপনি জিজ্ঞেস করেন, এখানে সোশ্যাল মিডিয়া আমাকে ব্যাপকভাবে সহযোগিতা করছে।
এটা খুব ইমপ্রেসিভ লাগছে দেখে সত্যি।
যে টাকার পরিমাণ সবকিছু বিবেচনায় এগারো হাজার কোটি।
আমার মাথায় ছিল যে আচ্ছা আমি লাইভ করে আমার যারা কলিগ আছে তাদেরকে একটু দেখাই, তাহলে এরাও যদি দুই একটা করে তাহলে তো দেশটা আগে। মানে আমি আমার এলাকায় করতেছি, ব্রিজ বানাচ্ছি, তা আমার কলিগ আছে ধরেন শো দুইশো ব্যারিস্টার আছে যারা আমার ফ্রেন্ড লিস্টে আছে, আমার তো তারা দেখে যদি তারাও বাড়ি যায়, তারাও যদি ছোট্ট ব্রিজ বানায় দেখুক না, অসুবিধা নেই।
ওয়াও, এটা বেশ ভালো কাজ করেছে।
যেহেতু আমি আগে থেকে সোশ্যাল মিডিয়াতেই, তো আমার খেলাটা তো সোশ্যাল মিডিয়ায় চলে আসলো। আমার গোল কিপ, এই পেনাল্টি শুট নেওয়া, বাইরে চলে যাওয়া, যেটা ভিতর দিয়ে যাওয়া, তারপর কনফিডেন্সের সাথে বিভিন্ন ধরনের শট মারা, সবকিছু মিলে আস্তে আস্তে সোশ্যাল মিডিয়ার ফুটবল একাকার হয়ে গেল। তখন ফুটবলটা আর একটু আগাইলো, ফুটবল ফেডারেশন একটু প্রেসারে পড়লো। তারপর আমি ফুটবল ফেডারেশনের বিরুদ্ধে কথা বলা শুরু করলাম, এদের দুর্নীতিকে অ্যাড্রেস করা শুরু করলাম।
হুম, ওয়াও,
এগুলো একটার সাথে আরেকটা খুবই
লিঙ্ক আছে সব।
আমার কাছে মনে হয় যে আমি তার মধ্যে আমি টাকা ডালতাছি, আমার টাকা আমি আরো লাখ লাখ টাকা তার মধ্যে হইলে ঋণ করবো। আমি আমার গরু আছে তেরোটা, তোমরা লাগে আমি গরু বেচে দিব যদি তোমরা আমার
ট্রলটা যদি পজিটিভ করতে হয়, আমি এটাতে খুব একটা খারাপ কিছু দেখি না।
ওয়াও।
ট্রলটাও আমি মনে করি আমার কাজকে আরো বেশি অনুপ্রাণিত করছে। আজকে যে আমি এমপি ব্যারিস্টার সুমন হয়ে গেলাম, এটাতে ট্রলও আমি মনে করি ইফেক্টিভ ভূমিকা রাখছে, কারণ এতে তো আমি বেশি লোকের কাছে পৌঁছাইতে পারছি।
এইবার আরেকজন সরকারি চোরের কথা আপনাদেরকে বলি। এই সরকারি চোর হচ্ছে আত্মসাতের অভিযোগে প্রমাণিত হওয়ার পর উনি হচ্ছেন
প্রতিবাদের বিষয়টা যেখানে দুর্নীতি পাবো এখানে প্রতিবাদ করবো, এটা সোশ্যাল মিডিয়া হোক, সংসদের ভিতরে হোক, বাহিরে হোক। তিনি যদি আওয়ামী লীগ করেন, তিনি যদি জাতীয় পার্টি করেন, তিনি যে দলই করুন, যখন ওনার বিরুদ্ধে দুর্নীতির অকাট্য প্রমাণ পাওয়া যাবে তখন he is no more Awami League. তো ওনার বিরুদ্ধে কথা বলতে পারাটা তো আমার দায়িত্বের মধ্যেই পড়বে। আগে যেরকম অনেকগুলো আছে যে অভিযোগের ভিত্তিতেও কথা বলা গেছে, এখন আমাকে আরেকটু স্ট্রং এভিডেন্স ছাড়া হয়তো কথা বলতে পারবো না। আমি যে জায়গায় আছি এটা একেবারে একটা মেইন জায়গা, এখানে আপনি হয়তো ভালো ভালো এভিডেন্স ছাড়া কথা বলা ঠিক হবে না।
ইয়েস।
তো আমিও আমার অবস্থান অনুযায়ী আমার এভিডেন্সের স্ট্যান্ডার্ড চেঞ্জ যতটুকু চেঞ্জ লাগবে অতটুকু অনুযায়ী প্রতিবাদ করব।
মানুষের জন্য কাজ করতে পারাটা এটা অন্যরকম একটা ব্যাপার।
আমার এমপি হিসাবে আমার যে কাজ আমি এগুলো করি। সোশ্যাল মিডিয়াতে ব্যারিস্টার সুমন হিসাবে যে কাজ, সোশ্যাল মিডিয়াকে যে জায়গায় লাগবে আমার এই জায়গায় লাগাইতে হবে। নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে দাঁড়ানোর জন্য সবসময় তো আর সংসদ খোলা পাওয়া যাবে না, তো সবকিছু আপনি সংসদ ভবনে পারবেন না।
হুম।
অ্যাওয়ারনেস রেজ রেজ করার জন্য আপনি হয়তো সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করতেন। আমার হয়তো স্ট্যান্ডার্ডটা আরেকটু হাই হবে, ধরেন আমি এমন কোনো অভিযোগ আনতে পারবো না যে অভিযোগের সত্যতা কম বা সত্যতা আছে কিনা।
তো পাওয়ার থাকবে।
এই ধরনের এই যে কোয়ার্টার ফাইনাল তো আর খেলা যাবে না, এখানে সব ফাইনাল খেলতে হবে।
তো গাইজ, ওনার যে কথাগুলো শুনলাম, ওনার ব্যাপারে যতটুকু জানলাম, খুব ইমপ্রেসিভ লাগলো যেভাবে উনি ব্রিজটা তৈরি করাচ্ছিলেন। হোপফুলি কি ওনার যে মেন্টাল স্টেট এখন আছে, এমপি হওয়ার পরও যেন সারা জীবন এমনিই থাকে। তো বন্ধুরা, তোমরা হয়তো শুনেছো বা দেখেওছো, এমন এমন সিচুয়েশন আসে যেখানে দলের যে মেন লিডার থাকে তারা কিন্তু খুব অনেস্ট, আর তার চারপাশে যারা লোক থাকে তারা কিন্তু ডিসঅনেস্ট। তখন সিচুয়েশনটা খুব প্রবলেমেটিক হয়ে যায় আর ডেঞ্জারাসও হয়ে যায়, যে যে তাকে তাড়ানোর মতন বা কোনো বাজে জিনিসে ইনভলভ করে তাকে ফাঁসিয়ে দেওয়া, এইসব জিনিস কিন্তু খুব হয়। তো I just wish যারা পার্টি পলিটিক্সে আছে, অনেস্ট আছে, তাদের জন্য উপরওয়ালা প্রোটেক্ট করে সব দিক থেকে। বাট পার্সোনালি আমার এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো যে সোশ্যাল মিডিয়াতে অলওয়েজ যেগুলো আমরা বেশি দেখি সেটা ব্যাড ইনফ্লুয়েন্সই বেশি থাকে, ভালো ইনফ্লুয়েন্সার খুব কম দেখি যাদের দেখে আমরা শিখতে পারি। তো উনি যেই পাওয়ারটা সোশ্যাল মিডিয়ার থ্রুতে পেয়েছে সেইটা যে উনি ভালো কাজে লাগিয়েছেন, জেনারেলি আমরা যেগুলো ইউটিউবে দেখতে থাকি সেমনি কিছু জিনিস করেননি, সত্যি এর থেকে ইমপ্রেসিভ আর কিছু হতে পারে না। তো তোমাদের এই বিষয়ে কি মতামত নিশ্চয়ই লিখে জানিও, আর অন্য কোনো ডিটেলস থাকলে। তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.